আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন গিয়েছিলেন, আজকে আপনি বলুন তো এমনি করে বাইতুল মুকাদ্দাসে কি কটা জানালা রয়েছে, কটা গেট রয়েছে, এমনি করে তিনি জিজ্ঞাসা করতে লেগেছেন। ওই সময়তে আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন ওই বাইতুল মুকাদ্দাস। এমনি করে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনি করে ওই নকশাটাকে দেখে কটা জানালা আছে, কটা গেট আছে, কটা দরজা আছে, আল্লাহ নবী তাদেরকে বলে দিলেন। তিনারা সত্য বলে মেনে নিলেন। আল্লাহ নবী হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান আনলেন। কিন্তু ওই বাইতুল মুকাদ্দাস আল্লাহ নবী যেইখানে দুই রাকাত নামাজ পড়েছিল, ওই বাইতুল মুকাদ্দাস ওই মসজিদটা হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম জিন্দারা বানিয়েছিলেন। আগিয়ে গেলেন, এক ওই ইহুদিকে বলতে লেগেছে। এক ইহুদি বললেন, না না, এখানে এটা কখনোই হতে পারে না যে আপনি এক রাত্রিতে কি করে এত এমনি করে পঞ্চাশ হাজারের এক একটা আসমান পঞ্চাশ হাজার বছরের পথ অতিক্রম করে যেতে হবে, আর আপনি এক রাত্রের মধ্যে কি করে চলে গেলেন? ওই সময় ইহুদিটা মিথ্যা বলে তিনি ই করলেন, মিথ্যা জারি করে দিলেন। তাই ইহুদি যখন বিবিকে বাড়িতে গিয়ে মাছ নিয়ে দিলেন, ইহুদিকে বলছেন, ইহুদিটা বলছে, বিবি, ও বিবি, আমি একটু গোসল করে আসি। ইহুদিটা মাছ নিলেন, মাছ নিয়ে তার স্ত্রীকে কাটতে দিলেন। তিনি কাটতে দিলেন যে বলছেন, আমি একটু পুকুর থেকে গোসল করে আসি, এসে তুমি রান্না বান্না চাপাও, আমি একটু গোসলটা সেরে আসি, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করব। সেই ইহুদিটা যেই পুকুরে লাফ মেরেছে, ডুব দিয়েছে, তিনি এক ঘাট থেকে অপর ঘাটে যেই তিনি উঠেছে, সুন্দর একটা রমণী নারীর মতো হয়ে গেছে। আল্লাহর কি কুদরত দেখেন। যখনই তিনি নারী এবং মেয়ে যখন হয়ে গেলেন, ওখানে জেলে ছিল, অনেকটা জেলেরা ছিল, তাদের মধ্যে একজন জেলে তাকে বিবাহর প্রস্তাব দিলেন, বিবাহ করলেন। বিবাহ করার সাথে তার তিনারা থাকতে লাগলেন, বেশ কয়েক বছর যাবৎ সংসার করতে লাগলেন, বাচ্চা কাচ্চা হলো। বাচ্চা কাচ্চা হওয়ার পরে আবার তিনি একদিন আবার ওই পুকুর ঘাটে গোসল করতে আসলেন। যেই ডুব দিয়েছে, লাফ দিয়েছে, আবার পুনরায় সেই ঘাটে তিনি উঠলেন, পুরুষ হলেন। তিনি বাড়ি এলেন, বাড়ি এসে দেখছেন যে মাছটাও কাটা হয়নি সম্পূর্ণ তার বিবির। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরত। তো তিনি মনে মনে ভাবলেন, হ্যাঁ তোমাকে কত কাল, আমি কত বছর হয়ে গেল তোমাকে আমি মাছটা কাটতে দিয়ে গেলাম, এখন পর্যন্ত তোমার মাছি কাটা হয়নি, আমি কত কাল পার করে চলে আসলাম। আমার বিয়ে হলো, বিবাহ শাদী হলো, বাচ্চা কাচ্চা হলো, আমি মেয়ে হলাম, আবার পুরুষ হলাম, আসলাম। বলছে কি সব বকছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি তো এই গেলে আর এই এলে। বলছে না না না, আমার ভুল হয়ে গেছে, আমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের কথাটা আমি অবিশ্বাস করেছি, যার কারণে আল্লাহ পাক আমার দ্বারা এই ঘটনাটা ঘটিয়েছে। তাই বিবিকে সঙ্গে করে নিয়ে ওই ইহুদিটা আল্লাহ নবী দরবারে গেলেন, সমস্ত কথা খুলে বললেন। তাই আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলেমা পড়ে তিনি ঈমান আনলেন। ওই সময়তে এমনি করে আস্তে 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 দিনগুলো পার হয়ে যায়। আস্তে আস্তে এদিকে আবু জাহেলের দল বলেরা আল্লাহ নবী সঙ্গে অত্যাচার করতে লেগেছে, এমনিকে তার মিটিং করতে লেগেছে যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে জন্মের মতো শেষ করতে হবে। এইদিকে এমনি করে তারা লোক ফিট করে দিল। লোক ফিট করার সাথে সাথে হযরতে ওমরকে মারার জন্য ফিট করে দিল। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি করে যখন মারতে যাবেন, ওই সময়তে আল্লাহ নবীর মহাবাণী কলিমা শরীফ এবং কুরআনের বাণী শুনে তিনি মুগ্ধ হয়ে গেলেন এবং আল্লাহ নবীর ওই কুরআনের বাণী শোনার সাথে সাথে দিওয়ানা হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমান আনলেন। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একটু পাওয়ারটা বেড়ে গেল। সেই দিন থেকে জারি হয়ে গেল কলেমার দাওয়াতটা ডাইরেক্ট দিতে লাগলেন, আর লুকিয়ে ছুপিয়ে নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে তরবারি নিয়ে আছেন, আল্লাহ আল্লাহ নবী দিনের দাওয়াত দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। এমনি করে যখন আর সহ্য করতে পারলেন না আবু জেহেল, একদিনে আল্লাহ নবী কাবার চাটানে নামাজ পড়ছেন, একা নামাজ পড়ছিলেন। ওই সময়তে আবু জেহেল দূর থেকে আল্লাহ নবীকে পাথর ছুড়ে দিলেন। আল্লাহ নবীকে পাথর ছুড়ে আল্লাহ নবী যে পাথরে আঘাত করেছিল এই জায়গাটা বেশ কপালে রক্ত খনন হলো, রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ নবী চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনে এমনি করে শিকার করতে গেছেন। যখনই তীর ছুড়বে হরিণটাকে, হরিণের জবান আল্লাহ পাক খুলে দিলেন। এ রসুলের চাচা, আমিরে হামজা শুনে রেখে দাও, আমাকে মারবে বটে, আমাকে মারার আগে একটা কথা শুনে রেখে দাও, ওই যে তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ভাতিজাকে তোমার ভাই আবু জেহেল রক্তাক্ত করে দিয়েছে। আহারে, হরিণের কথা শুনে ছুটে এসে দেখে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করে দিয়েছে। তিনি কোনো কথা না বলে, তিনি কোনো কিছু না বলে এমনি করে আবু জেহেলের কাছে চলে গেলেন। আবু জেহেলকে এমনি করে তিনি অনেক কিছু মারলেন। মারার পরে আল্লাহ নবীর কাছে আসলেন, ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবু জেহেলকে শায়েস্তা করেছি, মেরেছি। আল্লাহ নবী বললেন, চাচা, ও আমার চাচা, আমি রাসূলুল্লাহ খুশি হতে পারিনি। কেন বাবা, কেন তুমি খুশি হতে পারোনি? আমি তো আপনাকে মারার কথা বলিনি, তবে কি সে তুমি খুশি হবে, তুমি কি করলে খুশি হবে? ওই সময়তে আমিরে হামজা রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো বাবা বলো, তুমি যাতে খুশি হবে আমি সেটাই করব, সেটাই তোমার জন্য আমি করতে রাজি। ওই সময়তে আমিরে হামজাকে বললেন, ও চাচা যান, ও চাচা যান, আপনি যদি আমি নবী আমাকে নবী বলে মেনে নেন, আমি রসুল আমাকে রসুল বলে মেনে নেন, তাহলে আমি খুশি হব, আমি অত্যন্ত আমি খুশি হব। ওই সময়তে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু এমনি করে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান এনেছিলেন। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আরো পাওয়ার বেড়ে গেল, আরো আস্তে আস্তে সাহাবী ইকরামেরা ঈমান আনতে লাগলেন। এদিকে আবু জেহেল দলবলগুলো আস্তে আস্তে সেও বাড়াতে লাগলো যে না, একে যেভাবে হোক একে শেষ করতে হবে, একে তাড়াতে হবে। তাই আল্লাহ নবী বুঝতে পারলেন যে এই জায়গায় আর থাকা যাবে না, এ কুফফারে কুরাইশদের টর্চার আর সহ্য করতে পারছি না আমি। তাই আল্লাহ নবী সাহাবী একরামদেরকে বেশ কিছু মাস আগে তাদেরকে বলে দিলেন, তোমরা চলে যাও মদিনা শরীফে। তবে মদিনার নাম পূর্বে আগে নাম ছিল ইয়াসরিব, তোমরা ইয়াসরিবে চলে যাও, আমি নবী তোমাদের পিছনে পিছনে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী একরামদেরকে নিয়ে এমনি করে পাঠিয়ে দিলেন। বেশ কিছু সাহাবী, হযরতে সিদ্দিকে আকবর, হযরতে আলী এবং উসমানে গনি এবং ওমরে ফারুক, বেশ কয়েকজন সাহাবা এবং আল্লাহ নবী ছিলেন।
তারপরে একদিন এমন তারা মিটিং করলো যে আর সহ্য করা যাচ্ছে না। আস্তে আস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন হলো যে তার সাহাবী একরামরা কোথায় গেল, উধাও হয়ে গেল, তারা কোথায় যেন চলে গেল, আর এরা চারজন পাঁচজন ছজন মিলে এখন আছে। এদের খবরটা কি, এদের কারণটা কি? তাই একদিন রাতে আবু জেহেল আমার নবীর বাড়িটাকে ঘিরে ফেলেছে, আমার নবীকে মারবে বলে। ওই সময় আল্লাহ পাক আমার নবীকে জানালেন যে আমার হাবিব, এ আমার বন্ধু, তুমি চিন্তা করো না, ভয় করো না, আমি আল্লাহ তোমার সাথে আছি। তোমার ঘর, তোমার বাড়ি চারদিকটা কুফারে কুরাইশেরা ঘিরেছে, আমি আল্লাহ তোমাকে বলছি তুমি এই দোয়াটা পড়ো, আমি আল্লাহ তোমাকে শিখিয়ে দিচ্ছি। আল্লাহ নবী যে দোয়াটা পড়লেন, পড়ার পরে এক মুঠো ধুলো নিয়ে আল্লাহ নবী ফু দিলেন, ফু দেওয়ার সাথে সাথে চারদিকে এরম করে আল্লাহ নবী ঠিক ধুলোগুলো ছড়িয়ে দিলেন। আল্লাহ পাকের দায়িত্ব হলো চারদিকে ছড়িয়ে দিলেন। আল্লাহ পাক তিনি চারদিকে ছড়িয়ে দিয়ে এই কুফারে কুরাইশদের চোখে আল্লাহ পাক তাদেরকে ভরে দিলেন। তার চোখগুলো আস্তে আস্তে কেমন যেন ঝাপসা পাড়া অন্ধকার হয়ে গেল। ওই সময়তে আল্লাহ নবী টুকটুক করে বেরিয়ে সিদ্দিকে আকবরের বাড়িতে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ নবী যে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যেই পৌঁছে গেলেন, এমনি করে যখন দরজায় শুধু ঠক করেছে, ওই সময়তে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী আওয়াজ পেয়ে তিনি সঙ্গে সঙ্গে খুলে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লেগেছেন, ও বাবা সিদ্দিকে আকবর, কি এমন ব্যাপার বাবা, তুমি যে এমন করে যে আমি রাসূলুল্লাহ আমি আসতাম, আমার আসার কথাটা তুমি কি করে জানলে বা কেমন করে জানলে যে আমি আসার সাথে সাথে তুমি আওয়াজটা পেতে না পেতেই তুমি দরজা খুলে বসে আছো। ওই সময় সিদ্দিক আকবর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেশ কয়েক মাস আমাকে আগে বলেছিলেন যে হজ আমাকে মক্কা ছেড়ে হিজরত করতে হবে, মদিনায় ইয়াসরিবে যেতে হবে। তাই আমি সেই দিন থেকে আবু বকর না জানি আপনি কোন দিনে আসবেন, কোন রাত্রে আসবেন, তাই আমি কোনোদিনও সেই দিন থেকে ঘুমাইনি। আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি যে আমার রাসূলুল্লাহ চলে আসবে। সেই দিন থেকে আল্লাহ নবী আরো তিনার পাওয়ার এবং উচ্চ মাকাম আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছিলেন। তাই আল্লাহ পাক আল্লাহ নবীকে জানিয়েছিলেন যে সিদ্দিকে আকবরের আমলনামা এতটাই ভারী হবে যে দুনিয়ার মানুষের সমস্ত সাহাবী একরামের যদি দাড়ি পাল্লায় যদি এক জায়গায় তাদের আমলনামা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয় আর অপর দাড়ি পাল্লায় যদি সিদ্দিকে আকবরের এক রাত্রের আমলনামা রাখা হয়, তো এই এক রাত্রে দাড়ি পাল্লাটা তিনার আমল নামাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে খাই না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়ি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন। এমনি করে আল্লাহ নবীর সাথে রয়েছে, যেতে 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 এমনি করে গারে সুর, ওই গারে সুর হেরা গুহায় আল্লাহ নবী এবং সিদ্দিক আকবর অবস্থান করতে লাগলেন। আল্লাহ নবী গারে সুর হেরা পর্বতে একটা গুহায় ঢুকে পড়লেন যে কুফারে কুরাইশেরা যেন আমাদেরকে দেখে না ফেলে। তাই ওই জায়গায় আল্লাহ পাক মাকড়সার জাল বুঁদে দিলেন সঙ্গে সঙ্গে, এবং কিছু পায়রা কিছু কবুতর এসে ওই জায়গায় বাসা বেঁধে ডিম পেড়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। এদিকে আবু জেহেলেরা দেখছেন যে এই জায়গাতে কি করে এত তাড়াতাড়ি জাল বুঁদে গেল, কি করে পায়রা ডিম পেড়ে দিল। এমনি করে তিনারা তন্ন তন্ন করে দেখলেন কিন্তু টের পেলেন না। এদিকে আবু বকর সিদ্দিকে একবার ভয় পাচ্ছেন, কিন্তু সিদ্দিকে একবার ওই হেরা গুড়া গুহার গুহার মধ্যে যেগুলো ছিদ্র ছিল, বিল ছিল, ওই বিলগুলো সিদ্দিকে একবারের একটা পাগড়ি ছিল, ওই পাগড়িগুলো এরকম করে ছিঁড়ে ছিঁড়ে বিলগুলো তন্ন তন্ন করে এমনি করে বন্ধ করে দিলেন। বিলগুলো ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে একটা বিল তিনি বন্ধ করতে পারলেন না, তিনার অবশিষ্ট কোনো কাপড় আর ছিল না। ওই সময়তে সিদ্দিকে একবার তিনি পা দিয়ে ওই বিলটাই ছিলেন, ওই বিলে ছিল একটা বিষধর সাপ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটা বিল বন্ধ করে দিলেন, কিন্তু একটা বিল ছিদ্র ছিল, ওই বিলটাকে তিনি পা দিয়ে বন্ধ করে রেখেছিলেন। আর ওই সাপ সিদ্দিকে আকবরের পায়ে সবল দিয়েছিল, কেটে দিয়েছিল। তার বিষ প্রচুর ছিল সিদ্দিকে আকবর, কিন্তু আল্লাহ নবীর থুতু মোবারক শরীফে এই যে এই করম করে নিয়ে তিনি সহ্য করতে পারছিলেন না। তবে আল্লাহ নবীর থুতুর এত বরকত, এত পাওয়ার, ওই বিষ ঠান্ডা হয়ে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী লাগিয়ে দিলেন।
এবার ওই সময়তে সাপটা বেরিয়ে আসলেন। যে সাপটা বেরিয়ে এসেছে আল্লাহ নবীর সামনে মাপ চাইতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম মুসা নবীর জামানায়, আমি এমনি করে আপনার তাওরাত কিতাবটা পড়ছিলাম, তাওরাত কিতাবটা পড়তে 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 যেখানে আপনার নাম পেতাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই জায়গায় ওই পৃষ্ঠাগুলো আমি ছিঁড়ে দিতাম, ছিঁড়তে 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 আমি চারশো নামখানা ছিঁড়ে ফেলেছিলাম। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাপে পরিণত করেছে। তাই তিনি মুসা নবীর কাছে গিয়েছিল, তিনি মানুষ ছিল, কিন্তু তাকে আল্লাহ পাক সাপ করে দিয়েছিল। সাপ যেই হয়ে গেল, তিনি বুকে ভর করে আল্লাহ নবী মুসার কাছে গেলেন, এ নবী মুসা, আমার পাইগাম্বার, আমার নবী, আমি এই এই বেয়াদবি করেছি, আপনার তওরাত কিতাবটা পড়তে পড়তে নবীর নাম, আখরি জামানার নবীর নাম পেয়েছিলাম, আমার রাগ হয়েছিল, তাই আমি পাতাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, আল্লাহ পাক আমাকে সাপ করে দিয়েছে। ওই সময় হাজরাতে নবী মুসা বলেছিল, আমি মাফ করতে পারবো না, তুমি যার সানে যার জন্য তুমি বেয়াদবি করেছো তার কাছে মাপ চাইতে হবে। সেই দিনে সেই দিনেতে মুসা নবী বলেছিল, আখেরি জামানায় এত হিজরিতে এত সালে এমনি করে ওই জায়গায় গারে সুর গারে হেরাতে আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, ওই জায়গায় অবস্থান করবে, তুমি ওই জায়গায় চলে যাও, ওখানে আল্লাহ নবীর কাছে মাপ চাইবে, তিনি মাপ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কথাগুলো আমার আপনার নবী দোজাহানে বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে বললেন। ওই সময় আল্লাহ নবী বললেন, যাও তোমাকে মাফ করে দিলাম, তোমাকে নবী বলে এমনি করে তিনি সাপটা বললেন, আপনাকে নবী বলে মেনে নিলাম। ওই সঙ্গে সঙ্গে তিনি মানুষ হয়ে পুনরায় তিনি ইন্তিকাল করেছিলেন। এদিকে আল্লাহ নবী আস্তে আস্তে ওই গুহা থেকে বেরিয়ে সকালে হলো বেরিয়ে গেলেন। আর এদিকে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে এমনি করে যেতে লেগেছে, যেতে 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 একটা যেন বাড়ি দেখতে পেলেন। আল্লাহ নবী বলছে, ও বাবা সাহাবী, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ আমাকে খিদা পেয়েছে, দেখো না বাবা কোথায় বকরি পাওয়া যায় কিনা, একটু দুধ দহন করে আমি রাসূলুল্লাহ পান করব। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বাড়ি দেখতে পেলেন, ওই বাড়ির মধ্যে গেলেন, ওই বাড়িতে একটা মোটা করে একটা মহিলা দেখতে পেলেন। ওই মোটা মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, ও মা মহিলা, তোমার কি কোনো বকরি ছাগল আছে? তুমি যদি বকরি ছাগল থাকে তাহলে একটু দুধ দহন করে আমরা পান করতাম। ও মা মহিলা বললেন, ও বাবারা, ও বাবারা, তোমরা কারা, কোথা থেকে এসছো? এমনি করে পরিচয় দিলেন, আমরা মক্কা থেকে হিজরত করছি, এমনি করে আমরা ইয়াসরিবে যাব, অনেকটা পথ অতিক্রম করে এসেছি, আমাদেরকে খিদা লেগেছে, তাই আপনার কাছে যদি কোনো বকরি থাকে বা ছাগল থাকে তাহলে বলুন। ওই মেয়েটা বলেছিল, ওই যে দেখেন রোগা পাতলা, রোগা জীর্ণ শীর্ণ, ওই যে ছোট একটা বা বকরি রয়েছে, ছাগল রয়েছে, যাও যদি পারো তাকে তার বাটে হাত দিয়ে তোমরা দহন করো। এমনি করে আল্লাহ নবী তাকে বললেন, ও বাবা সিদ্দিক একবার বকরিটাকে নিয়ে আসো। আল্লাহ নবী এমনি করে বিসমিল্লাহ বলে হাত দিলেন, বাট থেকে দুধ আল্লাহ নবী এমনি করে পেয়ালা, এমনি করে দুটো পেয়ালা নিলেন, ভর্তি হয়ে গেল দুধ আল্লাহর বরকতে। এমনি করে ওই বাট থেকে দুধ বইতে লাগলো। আল্লাহ নবী তৃপ্তি পর্যন্ত এমনি করে খিদা নিবারণ করলেন, আল্লাহ নবী পান করলেন, সিদ্দিক একবার দুধ পান করলেন এবং ওই মহিলাদেরকেও পান করালেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীর কি বরকত ছিল, আল্লাহ পাক কি মজাজাতই ছিল যে আল্লাহ নবী ওই রোগা পাতলা ছাগলে বাটে যখন হাত দিলেন গল গল করে দুধ বেরিয়ে আসলো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওখান থেকে এমনি করে রওনা দিলেন ইয়াসরিবে ধোকা অবস্থায়। এমনি করে আল্লাহ নবীকে ইয়াসরিবাসীরা, মদিনাবাসীরা, ছেলেরা বাচ্চারা আল্লাহ নবীকে দেখে তারা খুশিতে আত্মহারা হলেন। তাই ওইখানে তারা এমনি করে আল্লাহ নবীকে স্বাগতম welcome জানাতে লাগলেন। তলা আল বাদরু আলাইনা বিল সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়ালিল্লাহি দাই। এমনি করে তিনারা আল্লাহ নবীকে সালাতু সালাম এবং তনি আল্লাহ মারহাবা মারহাবা welcome স্বাগতম জানাতে লাগলেন। আল্লাহ নবী আগিয়ে চলেছেন। এমনি করে সাহাবী একরামেরা, এমনি করে আনসারি সাহাবীরা, আনসারি সাহাবী হলো মদিনা সাহাবীরা আর মুহাজিরিন সাহাবী হলো মক্কা সাহাবীরা। এমনি করে তারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়ি চলুন। এমনি করে সমস্ত সাহাবীরা বলছে হুজুর আমার বাড়ি আসুন, ও বলছে আমার বাড়ি আসুন। এমনি করে যখন মনে করেন যে আপনার পীর সাহেব ফুরফুরা দরবার দরিফ ফুরফুরা দরবার শরীফ থেকে যখন হুজুরেরা আসে, আপনাদের মনে ইচ্ছা হুজুরকে আমরা বসাবো, হুজুরকে আমরা বাড়িতে বসবাস করতে দেব। এমনি করে হয়তো যা যে কোনো মানুষের একটা এক জায়গায় এমনি করে স্থান দেওয়া হয়। তাই আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী কেরামেরা, ও আমার সঙ্গী সাথীরা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে দিচ্ছি, এই যে আমার উট আল কাসুয়া উটটা যেই দিকে যাবে, যার বাড়ির দাঁড়ে, যার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে, আমি রাসূলুল্লাহ তার বাড়িতে ঢুকে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আগিয়ে গেলেন। ওই আল কাসুয়া উটটা আস্তে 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 যেতে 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 হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাঁড়িয়ে গেলেন।
জোরে খাই না সুবহানাল্লাহ। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাঁড়িয়ে গেলেন। আচ্ছা, আল্লাহ নবী বললেন, বাবা আইয়ুব আনসারী, তুমি বসার ব্যবস্থা করো। আল্লাহ নবী ওখানে বসবাস করতে লাগলেন। আসেন সকলে দাঁড়িয়ে একটু সালাতু সালামের নজরানা পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা।